আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি বানাবো ডিম ভর্তা। ডিমটা আমি এখানে আলাদা করে সেদ্ধ করে রেখেছিলাম, আর এখানে কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা মাখাবো না, আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তাহলে আলাদা একটা স্মেল বের হয় এবং মাশাআল্লাহ একটা টেস্ট হয়। সো এই যে আমি ঝালটা গুঁড়ো করে নিলাম এখানে, ভাজা ঝালটা, তার সাথে পেঁয়াজ ভাজাটা নিয়ে হ্যাঁ, ভালো মতো মাখিয়ে নিব, মাখিয়ে রেখে দিব একসাথে। তারপরে হচ্ছে আমার সেদ্ধ করা ডিমটা আমি এর মধ্যে ভেঙে দিব, আর সেদ্ধটা যেন পুরোপুরি হয়, হাফ বয়েল না হয় সেটা খেয়াল রাখবেন। এই যে তারপর হচ্ছে আমি ডিমটা সুন্দর মতো সেদ্ধ করে সেদ্ধ ডিমটা ভেঙে নিয়েছিলাম, এখানে সুন্দর মতো একদম মিহিন করে মানে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছিলাম, একটু আস্ত রাখিনি। এই যে হয়ে গেছে। এবার আমি এখানে মাখিয়ে রাখা ঝালটা আর পেঁয়াজটার সাথে ডিমটা মাখিয়ে নেব, আর তার সাথে একটু আলাদা করে সরিষার তেল দিয়ে নেব যাতে ডিমটার বাজে স্মেলটা না বের হয়। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সো আমি এখানে ডিম ভর্তাটা আমার হয়ে গিয়েছে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।